হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে একটা ট্যুর ভিডিও করতেই বেরোবো। আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা কিন্তু অনেকের কাছেই কিন্তু অজানা, আর অজানা জায়গাগুলোই কিন্তু এক্সপ্লোর করতে আমিও ভালোবাসি আর তোমাদেরকে জানাতেও ভালোবাসি। তো আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হবিবপুর। আজকে হবিবপুরে যাব এবং হবিবপুরে গিয়ে ওখানে কিছু কিছু ঘোরার জায়গা রয়েছে, সেগুলোকে তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং এটা কিন্তু কয়েকটা পার্টে আসবে, কারণ একটা পার্টের মধ্যে হবিবপুরের দ্রষ্টব্য স্থানগুলো দিলে কিন্তু অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। প্রথম এখন যে পার্টটা চলে আসছে সেটা হচ্ছে হবিবপুর ইস্কন মন্দির। কি তোমরা অবাক হলে? হ্যাঁ, ইস্কন মানে আমরা জানি মায়াপুরের ইস্কন মন্দির, আর জানি কলকাতা ইস্কন মন্দির, কিন্তু হবিবপুরেও একটা বড় ইস্কন মন্দির রয়েছে যেটা চোখ ধাঁধানো, মানে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সেখানে কিন্তু দারুণভাবে কিন্তু পুজো হয়, আর সেখানে কি কি বিগ্রহ রয়েছে, আর মন্দিরের টাইমিং কি, মানে আর পুজোর টাইমিং কি, এবং সেখানে থাকার ব্যবস্থা রয়েছে কি না, বা পার্কিং আছে কি না, বা ওখানে ভোগের ব্যবস্থা আছে কি না, সমস্ত ইনফরমেশান কিন্তু আজকে থাকবে। তো ফার্স্ট পার্ট হবিবপুর ইস্কন মন্দির কিন্তু নিয়ে চলে আসছি। পরপর আরেকটা, পরপর পার্টে পার্টে হবিবপুরের অন্যান্য পার্টগুলো কিন্তু আসবে, ঠিক আছে? তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this is Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আর আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি নতুন একটা ইস্কন মন্দিরের খোঁজে, সেটা হচ্ছে হবিবপুর ইস্কন মন্দির, ঠিক আছে? একদিনেই তোমরা কিন্তু গিয়ে প্রত্যেকটা দ্রষ্টব্য স্থানগুলো কিন্তু হবিবপুরে দেখতে পারবে, ঠিক আছে? তো চলো, প্রথম শুরু হলো হবিবপুর ইস্কন মন্দির, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
তো মোটামুটি হবিবপুর স্টেশন নামতে এত বাঁদর চারিদিকে দেখতে পেলাম, আবার ওভারব্রিজের ওপরেও কোনোদিন বাঁদর দেখিনি, এরকম লাফালাফি করছে দেখতে পেলাম। তো সেটা তোমাদেরকে একটা ক্লিপ দেখালাম। তো হবিবপুর ইস্কন মন্দিরে যাওয়ার আগে বলেছিলাম দুটো মন্দির দেখিয়ে নিয়ে যাব, তাই তোমরা কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু ফলো করবে। তো শিয়ালদা থেকে তোমরা শান্তিপুর লোকাল ধরে হবিবপুর স্টেশনে নেবে, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে শিয়ালদার দিকে মুখ করে নিচের দিকে নামবে। নিচের দিকে নেবে এই লাইনটা ধরে কিছুটা গিয়ে সামান্য একটু গেলে দেখবে ডান দিকে নিচের দিকে রাস্তাটা ঢুকছে, ঠিক আছে? এই দেখো নিচের দিকে ঢুকলো, এখান থেকে সোজা কিছুটা নেবে কিন্তু ডান দিকে দেখবে একটা গলি চলে গেছে, ওই গলিটা দিয়ে ঢুকলেই কিন্তু একটা বাজার পাবে, ঠিক আছে? তার থেকে বাঁদিকে ঢুকবে, বাঁদিকে বাজার থেকে দেখবে ডান দিকে একটা গলি ঢুকছে, সেখান থেকে দেখবে মেন রোডে চলে আসবে। যে কাউকে বলে প্রত্যাশা কালীমায়ের মন্দির বলে দেবে, এছাড়া তোমাদের বলে দিচ্ছি। তো মেন রোড থেকে বাঁদিকে যাবে, বাঁদিকে কিছুটা এলেই পিএনবি ব্যাংক আছে, তার এটিএম এর পাশেই কিন্তু প্রত্যাশা কালীমায়ের মন্দির।
ঠিক আছে, এটা হচ্ছে প্রথম গন্তব্যস্থল। তো প্রত্যাশা কালীমায়ের মন্দিরের দেখতে পাচ্ছ গঠনশৈলীটা খুবই সুন্দর লাগলো। ছোটোর ওপরে মন্দির কিন্তু খুবই সুন্দর স্থাপিত দেখতে পাচ্ছ। 2002 সালে হয়েছিল আর পরিষেবা প্রতিষ্ঠাতা করেছিলেন। তো এই মন্দিরটার গঠনশৈলীটা খুব সুন্দর, ভেতরে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। মাথার ওপরে কিন্তু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, স্বামী বিবেকানন্দের একটি ছোট বিগ্রহ এবং নিচে মাকে কিন্তু আমরা দেখতে পেলাম, পুজো হচ্ছিল, সেটা তোমাদেরকে একটু তুলে ধরলাম। ঠিক আছে, এইটা দেখার পরে তোমরা যাবে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, দ্বিতীয় মন্দির। তারপরে কিন্তু আমরা iskcon যাব, কিভাবে যাব বলে দিচ্ছি। তো প্রত্যাশা কালী মন্দির দেখেই তারই উল্টো ফুট থেকে একটা দেখবে রাস্তা চলে গেছে, ওইটা হচ্ছে পালপাড়া হবিবপুর রেলবাজার মাঠ বলা হয়। তো ওইটা খেয়াল রাখো। তো ওই দেখো দেখতে পাচ্ছ প্রত্যাশা কালীমায়ের মন্দিরের থেকে সোজা উল্টো ফুট থেকে কিছুটা আসলে তিনটে রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক, সোজা, ডান দিক। তোমরা কিন্তু ডান দিকে দেখো একটা সাদা চূড়া দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু মন্দির। তো এই হচ্ছে জগন্নাথ দেবের একটা ছোট্ট মন্দির। তো habibpur নামলেই কিন্তু তোমরা জানো iskcon মন্দির, কিন্তু এই দুটো মন্দির কিন্তু সবাই জানে না, অনেকেই জানে না। তাই জন্য তোমাদের বললাম habibpur আসলে iskcon মন্দির ছাড়া এই দুটো মন্দির কিন্তু দেখবে অবশ্যই। তো জগন্নাথ দেবের একটা ছোট্ট মন্দির ভেতরে দেখতে পাচ্ছ, রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে এবং বলভদ্রদেব, জগন্নাথদেব, সুভদ্রা মা রয়েছে। আমার সম্ভবত নিম কাঠেরই তৈরি, কাউকে দেখতে পেলাম না তাই জানতে পারলাম না ব্যাপারটা। মনে হচ্ছে নিত্য পুজো হয় প্রতিদিনই দেখতে পাচ্ছ। আর প্রচুর কিন্তু বিগ্রহ নিচে দেখতে পেলাম। তো habibpur আসলে কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যাশা কালীমায়ের মন্দির আর কিন্তু এই মন্দিরটা দেখবেই। তো প্রত্যাশা কালীমায়ের মন্দির দেখে, জগন্নাথদেবের মন্দির দেখে তার পাশ থেকে সোজা রাস্তা গেলে কিন্তু মেন রোড পড়ে যাচ্ছে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখানে সমস্ত চার্ট দেওয়া রয়েছে। এখান থেকে iskcon মন্দির 15 টাকা।
তোমাদেরকে যে মোড়টা দেখালাম ওইখান থেকে কিন্তু 15 টাকা ভাড়া পড়বে iskcon মন্দিরে। হাঁটা পথে হতে পারে, কিন্তু এই রোদে হাঁটতে পারবে না, 1-1.5 কিলোমিটার রাস্তা আছে। ওই জন্য আমার মনে হয় iskcon মন্দিরে আসতে গেলে একটু টোটো ধরে নেওয়াই ভালো। iskcon মন্দিরে আগে নাবি, সেখানে কি হচ্ছে মানে কি কি দেখার ব্যাপার আছে সেগুলো বলবো, সমস্ত ডিটেলস জানিয়ে দেবো, স্কিপ না করে পরপর দেখতে থাকো। এই হচ্ছে habibpur Iskcon মন্দির, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। আর এখানে একটা গেট রয়েছে আর সামনে একটা গেট রয়েছে। এই যে গেটটা রয়েছে এখান থেকে মানুষ আসতে পারে। আর এই সামনের গেটটা তোমাদেরকে দেখাই, ওখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখাচ্ছি না, মানে এখানে সব দিক দিয়েই সুবিধা রয়েছে, থাকারও ব্যবস্থা আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি এখানেও জুতো রাখার ব্যবস্থা। আর এই যে গেটটা, এখান থেকে হচ্ছে বিভিন্ন গাড়ি নিয়ে তোমরা আসতে পারো। দেখো পার্কিংয়ের জন্য কত টাকা ধার্য করেছে, ঠিক আছে, একটু পজ করে নিয়ে দেখে নিও, তাহলে গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধা হবে না। দেখো কত বড় হিউজ এরিয়া, এখানটায় পার্কিংয়ের ব্যবস্থা করেছে, ঠিক আছে। আর এগুলো এখন একটু বন্ধ আছে, এখান থেকে বিভিন্ন জিনিসগুলো কিনতে পারো তোমরা, যেরকম বিভিন্ন মানে iskcon মন্দিরে থাকে, এটা এখন বন্ধ আছে। আর এই হচ্ছে মন্দিরটা, দেখো কত দারুণ করেছে, অসাধারণ, একটা আলাদাই কিন্তু যে মন্দিরের ধাঁচ এখানটায় দেখছি। এক একটা iskcon মন্দির এক এক রকম দেখতে, গঠনশৈলীটা দেখো কত দারুণ, মানে এরকম আমি iskcon মন্দির কোনোদিন দেখিনি, এক একটা জায়গায় এক এক রকম তৈরি করেছে, জাস্ট অসাধারণ লাগছে এখানটা। দেখতে পাচ্ছ কি সুন্দর চূড়াগুলো লাগছে, ওখানটা দেখতে পাচ্ছি iskcon iskcon বলে লেখা রয়েছে, অসাধারণ অসাধারণ, মানে এরকম মন্দির ভাবাই যায় না। মানে আমাদের কলকাতা এরিয়ায় এক ধরনের মন্দিরের ধাঁচ, আর Habibpur Iskcon মন্দিরের ধাঁচটা আলাদা, পুরোই আলাদাই একরকম লাগছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। হিউজ এরিয়া, অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে। পরপর পরপর কী কী জায়গায় কী কী রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে ভোগের জায়গা, আর এইখানে রয়েছে এই একটা ভোগের জায়গা, ঠিক আছে। আর এই হচ্ছে পুরো ইসকন মন্দিরের সামনের দিকটা।
হবিবপুর ইসকন মন্দিরের উল্টো দিকে যে কাউন্টারটা দেখছো, এখানটায় কিন্তু কুপন কাটা হয় মহাপ্রসাদের। এছাড়াও কিন্তু এখান থেকে মিষ্টি, ডালা এসব পাওয়া যায়। এছাড়াও এখানে খাবারের কাউন্টার আছে, সেইখান থেকে তোমরা স্বল্প মূল্যে খাবার দাবার ক্রয় করে খেতে পারো। এখানে যে কুপনটা কাটবে সেটা হচ্ছে রাজভোগ মহাপ্রসাদ একটা আছে 170 টাকা দাম, যেটা পার্সেল করলে 200 টাকা নেয়। আর একটা নর্মাল মহাপ্রসাদ যেটা দেয় সেটা হচ্ছে 70 টাকা দাম, সেটা মানে পার্সেল হয় না। নিচে যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বারগুলো নোট ডাউন করে রাখবে। তোমরা যদি দূর থেকে আসো তাহলে আগের থেকে ফোন করে তোমরা কিন্তু বুকিং করে রাখতে পারো, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর যদি এসে করতে চাও তাহলে কিন্তু সকাল 8টা থেকে 12টা 12:30টার মধ্যে আসলে অসুবিধা হবে না।
এখানে আসলে অনেক সুবিধা, তার কারণ এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তারপরে এই যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আর পুজো অসাধারণ, অসাধারণ পুজো, মানে এখানে এক একটা ইসকন মন্দিরে এক একটা মানে পুজোর ধাঁচটা একই রকম, কিন্তু আলাদা আলাদা একটা এক্সপিরিয়েন্স তোমাদের হবে। হ্যাঁ, তোমাদেরকে দেখাই, এই যে রথটা দেখালাম, এখানে কিন্তু একটা জায়গা মতো করা রয়েছে। এখানটায় মানে ছাওয়ায় তোমরা বসতে পারো। এই জায়গাটা করেছে, কি সুন্দর করেছে জায়গাটা। তো লেখা রয়েছে কোথায় কোন কি রয়েছে, সেইটা কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। ইসকন মন্দিরের চারিপাশটাই দেখতে পাচ্ছ পুরো গাছগাছালি রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানটায়, দেখতে পাচ্ছ।
হবিবপুর ইসকন মন্দিরে তোমরা একদিন থেকেও কিন্তু সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো দেখতে পারো, তার কারণ এই ইসকন মন্দিরের রয়েছে যাত্রী নিবাস। তো নিচে ফোন নাম্বার দেওয়া হলো, এই ফোন নাম্বারে ফোন করে অ্যাডভান্স বুকিং করে নিতে পারো, তাহলে কিন্তু এখানে থেকে কিন্তু দ্রষ্টব্য স্থানগুলো হবিবপুরের ঘুরতে পারো, ঠিক আছে। আর এই হবিবপুর ইসকন মন্দিরের যে যাত্রী নিবাস তারই পিছনের দিকে ছিল গোশালা, যেটা আমি দেখাতে ভুলে গেছি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তোমরা আসলে কিন্তু অবশ্যই গোশালাটা দেখে নিও, ঠিক আছে। তো চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। আচ্ছা, রীতিমতো দেখে অবাক, মন্দিরে নাকি ফটোগ্রাফি অ্যালাউ নেই। অবশ্যই এটা স্বাভাবিক, কলকাতাতে এই অবস্থা হয়েছে, এখানেও এই অবস্থা হতো, কিন্তু যা হোক করে লুকিয়ে টুকিয়ে তুলেছি, তোমাদের বলে রাখলাম আগে থেকে, কিন্তু বারণ আছে ফটোগ্রাফি, যেভাবে হোক সাবধানে তোলো, ঠিক আছে। তো আমি মোটামুটি একটু তুলেছি, তোমাদের দেখালাম। বাঁদিকে গৌরনিতাই, তারপরে বলভদ্রদেব, সুভদ্রা মা আর জগন্নাথ দেব, কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ আর শ্বেত পাথরের রাধামাকে দেখলাম, অসাধারণ লাগলো, ঠিক আছে। তারপরে প্রচুর মানুষের সমাগম চলে এসেছে, এখনও অনেক মানুষ জানে না, যে কজন মানুষ জেনেছে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে। ভোগ আরতি হচ্ছিল দুপুরবেলার, ওই জন্য নাচ গান হচ্ছিল, প্রচুর দারুণ একটা পরিবেশ, সেটা তোমরা আসলে বুঝতে পারো। আমি কিন্তু বেশি ভয়েসের মাধ্যমে বললাম, কারণ প্রচুর আওয়াজ হচ্ছিলো। মন্দিরের টাইমিং সকাল 4:30 থেকে 12টা 12:30 অবধি মন্দির খোলা থাকে, তারপরে ঠাকুর শয়নে যায়, তারপরে বিকাল 4টে থেকে 8:30 অবধি মন্দির খোলা থাকে। এই টাইমে তোমরা কিন্তু আসতে পারো। আর দুপুরবেলার ভোগ খাওয়াই হচ্ছে ওই 1টা থেকে 3টে 3:30 অবধি কিন্তু ভোগ খাওয়ায়, যত তাড়াতাড়ি সম্ভব আসার চেষ্টা করবে। আর অবশ্যই কুপন যদি এসে কাটতে চাও সকালে তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, ঠিক আছে। তো চলো বাইরে যাওয়া যাক ভোগের কাউন্টারে।
আচ্ছা, এই হচ্ছে যে মহাপ্রসাদের ভোগের, যে তোমাদেরকে দেখালাম, আমি 70 টাকার ভোগটা নিয়েছি। আর এই রাজভোগটা দেওয়া হয় এই জায়গাটায়, যারা 170 টাকার করছে সেটা হচ্ছে এই রুমে দেওয়া হয়। এই হচ্ছে মন্দির, তার উল্টো দিকে যেখান থেকে টোকেনটা কাটলাম, আর এই পাশে হচ্ছে রাজভোগের হলটা, এখানটায় বসিয়ে কিন্তু খাওয়া। আর এই যে 70 টাকার যেটা আছে মহাপ্রসাদ যেটা, সেইটা তোমাদের ওই মন্দিরের থেকে ওই পিছনের দিকে ওই দিকটা গিয়ে কিন্তু খাওয়াবে 70 টাকারটা। দুটো আলাদা আলাদা রুম ভাগ করা রয়েছে। এই জায়গাটা চলে এলাম, সেখানটা হচ্ছে 70 টাকার ভোগটা খাওয়াবে। আর এই হচ্ছে রন্ধনশালা, দেখতে পাচ্ছ, এই হচ্ছে রন্ধনশালা, এখানটা রান্নাবান্না হচ্ছে। ঠিক হচ্ছে মন্দিরের পিছন সাইডটা দেখতে পাচ্ছ, পিছন সাইডটা কত সুন্দর লাগছে, দারুণ, প্রচুর গাছ রয়েছে, শান্ত নিরিবিলি পরিবেশ। আর এই হচ্ছে রন্ধনশালা রয়েছে এই জায়গাটা, এত বড় রন্ধনশালা। এইখান থেকে কিন্তু রান্নাবান্না হয়ে এখানে খাওয়াচ্ছে আর এইখানে খাওয়াচ্ছে। ওইখানটা 170 টাকার রাজভোগ যেটা, আর মহাপ্রসাদ যেটা রয়েছে সেটা হচ্ছে এখানটায় 70 টাকারটা। তো চলো ভেতরে যাই, এই মহাপ্রসাদের টোকেনটা দিয়ে কি কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে তোমাদেরকে জানাচ্ছি, চলো। আচ্ছা, এই হচ্ছে এই হলটার ভেতরে হচ্ছে 70 টাকার ভোগটা খাওয়ানো হবে, সামনে রন্ধনশালা, আর এইখানে হচ্ছে এই হলটা, ঠিক আছে। আর এইখানটা দেখতে পাচ্ছ, আর এখানে মাটিতে বসে যারা খেতে পারবে তারা এখানে বসে খেতে পারে। আর ধরো পায়ে কারোর সমস্যা হলো, তারা এই ওপরটা কটা বেঞ্চ রেখেছে, এইখানটায় ধরো পায়ে কারো ব্যথা হলো তাহলে ওর ওপরে বসে কিন্তু অনেকে খেতে পারে। এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু রন্ধনশালা থেকে বেড়ে নেওয়া হচ্ছে। আর তোমাদের যেটা বলেছিলাম যে পায়ে যাদের ব্যথা থাকবে, এই দেখো যাদের পায়ে ব্যথা তারা ওপরে কিন্তু বসেছে, এই জন্য সব দিক দিয়ে সুবিধা আছে। তো আপনারা যারা যারা গুরুজনরা আসছেন তাদেরও কিন্তু একটা সুবিধা আছে, এখানটা বসে খেতে পারবেন, আর না তো মাটিতে বসেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন তোমাদের ফাঁকা দেখাচ্ছিলাম, দেখো প্রচুর মানুষ চলে এসছে। এতক্ষণ ফাঁকা ফাঁকা দেখছিলে তো, দেখো কত মানুষ চলে এসছে আজকে, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ এইভাবে ওখান থেকে নিয়ে এসে নিয়ে এসে পরপর দেখো দেওয়া হচ্ছে। মায়াপুরে যেরকম আমরা দেখি তো সেরকমই একটা জিনিস। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে ভাত চলে এসছে, আর এখানে একটা শুক্তো টাইপের বা একটা তরকারি মতো করেছে। আচ্ছা, নেক্সট চলে এলো, দেখতে পাচ্ছ এখানে গাজর আলু আর সব দিয়ে একটা ভাজা মতো করেছে। তো এবার কিন্তু এসেছে ডাল, দেখতে পাচ্ছ। নেক্সট সবজি চলে এলো, দেখতে পাচ্ছ পটল আলুর তরকারি। এখানে কিন্তু একবার দিয়ে কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, আবার কিন্তু রিপিট হচ্ছে। ধরো আমি ভাত ডাল নিলাম, আবার সবজি নিলাম, ভাজা নিলাম, রিপিট হচ্ছে। এই দেখো চাটনি আর পাঁপড়, আর এখন দিল পায়েস। তো মোটামুটি কিন্তু তোমাদেরকে habibpur সিরিজের ফার্স্ট পার্ট যেটা হচ্ছে habibpur Iskcon মন্দির, সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর ইস্কন মন্দির আসার আগে দুটো কিন্তু ছোট ছোট আরও মন্দির দেখিয়েছি, একটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির আর প্রত্যাশা কালী মায়ের মন্দির, সেটা দেখিয়ে কিন্তু ইস্কন মন্দিরে এনেছি। তো তোমরা যখন আসবে habibpur স্টেশন থেকে কিন্তু অবশ্যই দুটো মন্দির দেখে তারপর ইস্কন মন্দিরে আসবে। প্রত্যাশা কালী মায়ের মন্দিরের লোকেশান বুঝিয়ে দিয়েছি, সেইটা দেখে জগন্নাথ দেবের মন্দিরটা দেখালাম, সেইটা দেখে
মানে টোটো ধরে তোমরা ইসকন মন্দিরে চলে আসবে, একসাথে তিনটে মন্দির হয়ে যাবে। তো এই তিনটে মন্দির কিন্তু এই ফার্স্ট পার্টে তোমাদেরকে দিয়ে দিলাম। আর আজকের এক্সপিরিয়েন্স আলাদাই একটা এক্সপিরিয়েন্স, এটা আমি বলবো না যে কলকাতার ইসকন মন্দির, এই ইসকন মন্দির, মায়াপুরের ইসকন মন্দির, এক একটা জায়গায় এক এক রকম আমেজ, কিন্তু মায়াপুরটা একটু বেশি ভাইরাল, কেন মায়াপুরই তো আসল, তাই না? কিন্তু এই habibpur যে ইসকন মন্দিরটা এখনও অবধি অনেক মানুষেরা জানে না, কলকাতা মায়াপুর তো সবাই জানে, habibpur এছাড়াও এই মায়াপুর ইসকনের অনেকগুলো ব্রাঞ্চ আছে বা পার্ট আছে অনেকগুলো, সেগুলো অনেক মানুষেরা জানে না। তাই জন্য কিন্তু আজকে চলে এলাম কিন্তু habibpur ইসকন মন্দিরে। অসাধারণ এক্সপিরিয়েন্স, মন্দিরটা দারুণ দেখতে, আর ভেতরে ভেতরে আর কিছু বলার নাই। প্রত্যেকটা ইসকন মন্দিরে পুজো মানে আরতি সেটা দারুণই হয়, কিছু বলা যায় না। টুকটাক একটু তুলতে পেরেছি ভিডিও, মানে এক ভোগারতির সময় তো তুলতে নেই, খুব একটা তুলতে পারিনি, টুকটাক দেখিয়েছি, তাও তো তুলতে পেরেছি। ওখানে তো কলকাতাতে তুলতেই পারিনি। তোমরা আসো, এসে এখানে মন্দিরটা দেখে যাও, পুজো দিতে চাইলে পুজো দিতে পারো, সমস্ত পুজোর সামগ্রী এখানেই পাওয়া যায়, সেটা দিয়ে পুজো দিতে পারো। আর আলাদাই একটা এক্সপিরিয়েন্স পাবে যারা মায়াপুর যেতে পারছো না, habibpur ইসকন মন্দিরে আসলে পুষিয়ে যাবে তোমাদের, মানে ভাবতেই পারবে না যে মায়াপুরে আছি নাকি কোথায় হাবিবপুরে আছি। কিন্তু habibpur একটা আলাদা একটা এরিয়ায় তোমাদেরকে ইসকন মন্দির ঘুরে দেখালাম, খুবই ভালো লাগলো। আর প্রসাদের ব্যাপারটা বলবো, 70 টাকায় যে প্রসাদটা দিচ্ছে মহাপ্রসাদ, সেটা কিন্তু যথেষ্ট ভালো, খেতে মোটামুটি ভালোই ছিল। আর অনেকগুলো আইটেম, প্রচুর আইটেম দিয়েছে। 70 টাকা ভোগ প্রসাদ খেলেও যথেষ্ট। আর 170 টাকা যদি ভোগ প্রসাদ খাও মাথা খারাপ হয়ে যাবে, অনেক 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 আইটেম। আর ওখানটায় থালায় পরিবেশন করা যতটা সম্ভব, 170 টাকা যেটা আছে ওটা থালায় পরিবেশন করা হবে। আর এটা তোমাদের এমনি নর্মাল থালায় দিয়েছে, ঠিক আছে। তো যেটা তোমাদের ইচ্ছা খেতে পারো, 70 টাকার ভোগও খেতে পারো, 170 টাকার ভোগ খেতে পারো। আর পুরো এক্সপিরিয়েন্সটা আজকে ভালোই হলো। সকাল সকাল তোমরা এসে, একটু বেলা হয়ে গেছে আমার, বাট তোমরা সকাল সকাল আসলে ভালোই লাগবে। তাহলে কি হাবিবপুরের কি সিরিজ শেষ? হ্যাঁ, অত সহজ? ইসকন মন্দির সবে শেষ হলো, সেকেন্ড পার্ট আসছে খুব তাড়াতাড়ি। এরপরে আরেকটা জায়গায় যাচ্ছি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। habibpur আসলে শুধু ইসকন মন্দির ঘুরে চলে যাবে না, অনেক ভালো ভালো জায়গা রয়েছে, অনেকগুলো আছে, অতগুলো পারবো না একদিনে। তো ফার্স্ট পার্ট কিন্তু এখানেই শেষ হলো ইসকন মন্দির হাবিবপুরের। আসার আগে প্রত্যাশী কালীমায়ের মন্দির আর জগন্নাথ মন্দির দেখে ইসকন মন্দির দেখে নেবে, যেভাবে আমি এলাম ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট কী নিয়ে আসছি খুব তাড়াতাড়ি কিন্তু আবার ব্যাক করছি, হাবিবপুরেরই সেকেন্ড পার্ট নিয়ে বেরোচ্ছি। টুকটাক করতে করতে আজকে সন্ধ্যে হয়ে যাবে, ঠিক আছে। পরপর পার্টে পার্টে আসবো। এই পার্টেরটা এখানেই শেষ করলো ইসকন মন্দিরটা, পুরো ডিটেলস যেটুকুনো জানলাম জানিয়ে দিলাম। সেকেন্ড পার্টে কী মন্দির নিয়ে আসছি না নিয়ে আসছি সেটা নিয়ে কিন্তু সেকেন্ড পার্টে ব্যাক করবো। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, আমাদের চ্যানেল দেখতে হবে। আর অবশ্যই কোথায় এই তো দাঁড়িয়ে রয়েছি, habibpur ইসকন মন্দিরে আসো, এসে সারাদিনটা কাটিয়ে যাও, ভালোই লাগবে। এইটাই যদি শুধু আসো তাও অনেক, কিন্তু এক জায়গায় এক মানে এতটা দূর এসে এক জায়গায় ঘুরবে আরও আছে তো, ওই জন্য একটু সকাল সকাল এসে ইসকন মন্দিরটা ঘুরে নিয়ে তারপরে আরও আছে, পরপর পাটে পাটে আসছে, সব ঘুরিয়ে তারপরে বাড়ি চলে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সময়, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। সেকেন্ড পার্ট habibpur সিরিজের সেকেন্ড পার্ট কোথায় যাচ্ছি সেটা নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, আদৌ দেখি খোলা আছে কিনা, তারপরে সেকেন্ড পার্ট স্টার্ট করো, ঠিক আছে? চলো আগে স্পটে যাই, তারপরে শুরু করছি, চলো দেখতে থাকো।